হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ বাদল আবার চলে আসলাম চমৎকার জয়পুরী থ্রি পিস নিয়ে, চমৎকার একটা ডিজাইন, চমৎকার কিছু কালার নিয়ে। ফ্রেন্ডস, এই চমৎকার জয়পুরী থ্রি পিসগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। যারা এগুলো পাইকারি এবং খুচরা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। খুচরা প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামটা বলে দিব। চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। এই চমৎকার চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো, এই চমৎকার একটা ডিজাইন, এটার ভিতরে চারটা কালার রয়েছে। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। চৌষট্টি জেলা পাইকারি এবং খুচরা। এ হচ্ছে কামিজটা, অনেক সুন্দর কামিজটা দেখেন মাশাআল্লাহ, মিষ্টি কালার ভিতরে খুবই চমৎকার। কামিজ হচ্ছে তিন গজ বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, এগুলো ওভার সাইজ কাপড় দেওয়া আছে, তিন গজ দেওয়া আছে। যত ফ্যাট হোক কোনো সমস্যা নেই, এটা ইজিভাবে হবে। এটা সামনে পিছনে একই রকম প্রিন্ট করা, খুবই চমৎকার। এটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে মিষ্টি কালার আর কম্বিনেশন চেঞ্জ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এই হচ্ছে কামিজটা। আর এই চমৎকার এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ ওড়না দেওয়া আছে এগুলো। এই হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ নামাজি ওড়না, আড়াই হাত বহরের পাঁচ হাত। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে, এক কালার সালোয়ারটা, খুবই সুন্দর, খুবই চমৎকার। নেক্সট হচ্ছে আরেকটা ইয়েলো কালারটা, এটি একই রকম সিস্টেম। এ হচ্ছে ইয়েলো কালারটা, এ হচ্ছে কামিজটা, ব্যাকগ্রাউন্ড হচ্ছে আপনার ইয়েলো আর কম্বিনেশন চেঞ্জ। এ হচ্ছে কামিজ, অনেক সুন্দর মাশাআল্লাহ, চমৎকার এবং বেস্ট কোয়ালিটি। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনার এস এম এস করে দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে। নেক্সট হচ্ছে আরেকটা আপনার বেগুনি কালারটা, ওয়াও, জাস্ট ওয়াও, দেখেন অনেক সুন্দর। এ হচ্ছে বেগুনি কালারটা, এক্সিলেন্ট কামিজ, এক্সিলেন্ট কোয়ালিটি। এ হচ্ছে কামিজটা, এটার বডি হচ্ছে আপনার বেগুনি কালার আর হোয়াইটের ভিতরে কম্বিনেশন চেঞ্জ। এ হচ্ছে কামিজটা, কামিজ সামনে পিছনে এগুলো একই রকম প্রিন্ট করা, ঢালাও প্রিন্ট, খুবই চমৎকার। কামিজ বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, তিন গজ। এগুলো যত ফ্যাট হোক ছয় ফিট মেজারমেন্ট দেওয়া আছে, কোনো সমস্যা নেই, এটা ইজিভাবে হবে। এই হচ্ছে কামিজটা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা জাস্ট ওয়াও, অস্থির কালেকশন। এ হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, এগুলো ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে পায়জামাটা, বেগুনি কালার, পায়জামা হচ্ছে আড়াই হাত বহরের, আড়াই গজ নর্মাল চুড়িদার প্লাজো হবে। এই হচ্ছে বেগুনি কালারটা। যার যে কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনার এস এম এস করে দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার আইটেমগুলো।
নেক্সট হচ্ছে একটা অ্যাশ কালার, ওয়াও এক্সিলেন্ট। এটা বডি হচ্ছে আপনার অ্যাশ কালার আর কম্বিনেশন হচ্ছে হোয়াইট, জাস্ট এক্সিলেন্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর। কামিজ দেওয়া আছে তিন গজ আড়াই হাত বরের, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা। আর এই চমৎকার এটা দেওয়া হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর। এ হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বরের পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না। আর এটা হচ্ছে পায়জামাটা, পায়জামা হচ্ছে আড়াই গজ দেওয়া আছে। ফ্রেন্ডস, এই চমৎকার আইটেমগুলো যাদের ভালো লাগবে তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করেন। বাংলাদেশের চৌষট্টি জেলায়গুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার আইটেমগুলো। আর এটা হচ্ছে ফিরোজা কালার, ওয়াও জাস্ট ওয়াও। দেখেন এটাও ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফিরোজা আর কম্বিনেশন কম্বিনেশন হোয়াইট কালারের ভিতরে। এ হচ্ছে কামিজটা, অস্থির কালেকশন। দেখেন এ হচ্ছে কামিজটা, চমৎকার বিউটিফুল। কামিজ তিন গজ দেওয়া আছে, পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন। এ হচ্ছে কামিজটা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বড় পাঁচ হাত, সম্পূর্ণ নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না। আর এক কালার, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাস হবে। ফ্রেন্ডস, এই চমৎকার আইটেম যাদের ভালো লাগবে তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।